নেক্সট টাইম এইটা আর করবেন না Shuvro
প্রচুর ডিস্টার্ব।
আচ্ছা, না, আপনি আপনার গানটা 1 কোটি ভিউ
Mehrazz, please. No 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 no, আপনার সাথে আর কোনো কথা বলেন নো নো প্লিজ রিয়েল
ধরো ভাই,
হোক, আপনার
ভাই প্লিজ, না না এটা
ধর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি সঠিক।
গানটা 1 কোটি 1 কোটি 1 কোটি।
আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি।
এ ভাই, এ ভাই, মানে বুঝলাম না ভাই, 20 বছর ধরে প্রতি রাত জায়গায় থাকলে গান, মানে গান করলে কি হবে? আপনার যে নতুন গান রিলিজ হয়েছে সেটা তো বলেন না, তো সে 20 বছর আগের গান এখনো সে গাইতেছেন।
ভাই একটু থামেন, একটু থামেন।
হ্যাঁ বলেন।
আপনি এসেই যে এই ভাই এই একটা গান করতেছি, আপনি এসে এই ভাই এই ভাই শুরু করছেন ভাই, এটা আপনার কি মানে কমন সেন্সটা আছে?
গান তো না না সব ঠিক আছে ভাই, আপনার গানে তো আমি একটা ডিরেকশন দিছি তাই না? এই কমন সেন্স নাই মানুষটা তো ডিরেকশন, তাই ওই গানটার কথা বলেন ভাই একটু, তারপর আপনি
দিয়েছেন আপনি। আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ, তাই তো?
হ্যাঁ তো এটা বলেন
আরে ভাই আপনি এই যে একটা একটা ধুনে ছিলাম, একটা হাতে ছিলাম, ওই গানটা তো 28 লক্ষ চলে গেছে ভাই।
ভাই। 28 লক্ষ গেলে না, আমি বলি ভাই 28 লক্ষ গেলে মানুষের মানে টাকা উঠবে না, 1 কোটি ভিউ হলে একটা ব্যাপার আছে না ভাই, কোটি কোটি টাকা ইনকাম করতে।
না ভাই প্লিজ, এটা এই যে রিয়েল ভাই আসছে, এই যে রিয়েল ভাই আসছে, এখন আমি বলি আপনাকে, আপনার গানটা তো ভাই 28 লক্ষ চলে গেছে, গেছে না?
হ্যাঁ
তো কয়েকদিন পরে হচ্ছে 3 মিলিয়ন হচ্ছে, তো এটা কি আপনি 4 টাকা নিয়ে কথা মনে করছেন?
হুম। আচ্ছা রিয়েল আশিক সাহেব, যে
বলেন
এটা কি মুখে বলা যায়
কোম্পানিগুলো না, কোম্পানিগুলো যে ইনভেস্ট করে, এই যে 30 লক্ষ ভিউজে কি মানে একটা টাকা আসবে?
বলেন।
মানে যারা করছে, আমরা তো ডিরেকশন দিছি, আমরা তো চাই কোম্পানির গানটা ভালো একটা জায়গায় যাক, ভিউ হলে 1 কোটি ভিউ হলে তো আমরা দুই চারটা কাজ টাজ পাবো।
জি
আচ্ছা আপনার এই গানটা প্রমোশন করলে কি হচ্ছে ভাই একটু বলেন, আপনারই তো গান
ভাই? আমি বলি আমি বলেন তো ভাই, রিয়েল ভাই আপনি বলেন তো ভাই।
ভাই, আর কত করবে? ওটা যাচ্ছে তো, যাচ্ছে তো ভাই।
না, তুমি তো শুরু করছো,
তুমি তুমি শোনো, শান্ত, তোমার এই গান কুটি চলে যাবে, খুব তাড়াতাড়ি কুটি চলে যাবে।
একটু তোরে দেখার লাগি বন্ধ হয় নিঃশ্বাস, আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ, আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ। এই গানটা একটা কথা বলি,
নাইস,
বলো।
আমি একটা গান গেতেছিলাম আজও প্রতিরাত জেগে থাকি তোমার, এটা ভাই আমার তো এটা সার্টিফিকেট ভাই, এটা আমাকে Emonkhan বানাইছে। আপনি, আমি গান গাচ্ছি গানটা, এই ভাই এই ভাই গানটা গাছে একটা ধুনে আছে, আপনি এইটা কেন করলেন? আপনার আমি মরলে আসিস না তুই দেখতে আমার লাশ, এটা তো হিট গান ভাই, প্লিজ আপনি নেক্সট টাইম এইটা আর করবেন না Shuvro
প্রচুর ডিস্টার্ব ভাই, প্রচুর ডিস্টার্ব।
আচ্ছা না, আপনি আপনার গানটা 1 কোটি ভিউ
Mehrazz, please. No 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 no, আপনার সাথে আর কোনো কথা বলেন নো নো প্লিজ রিয়েল
ধরো ভাই,
হোক, আপনার
ভাই প্লিজ, না না এটা
ধর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি সঠিক,
গানটা 1 কোটি 1 কোটি 1 কোটি, না না
এই রিয়েল ভাই টেকটা নেন তো
সঠিক, হ্যাঁ এটাই।
পরে ঠিক, আপনার গানটা এক
প্লিজ, না।